সাধারণ গণিতের চোদ্দ দশমিক এক অনুশীলনী নিয়ে। আজকের প্রতিপাদ্য বিষয় হবে হলো, আমি লিখেছি প্রতিপাদ্য বিষয়টা লিখেছি যে কোনো ত্রিভুজের ভূমি সংলগ্ন কোণ দ্বয়ের সমদ্বিখণ্ডক দ্বয় বিপরীত বাহু দুটিকে এক্স ও ওয়াই বিন্দুতে ছেদ করে। এক্স ওয়াই ভূমির সমান্তরাল হলে প্রমাণ করো যে ত্রিভুজটি সমদ্বিবাহু। আমাকে একটা ত্রিভুজ গঠন করতে হবে, সেই ত্রিভুজটা হতে হবে সমদ্বিবাহু ত্রিভুজ। আমরা একটু দেখে নেই যে আসলে একটা ত্রিভুজ আগে আমি আঁকায় নেই। এটা একটা ত্রিভুজ, এই ত্রিভুজের আমি এবিসি ত্রিভুজ নিলাম এবং এই ত্রিভুজটাকে দেখাইতে হবে হলো এটি একটি সমদ্বিবাহু ত্রিভুজ। আমি এক্স ওয়াই বিন্দুতে এবি বাহুকে কি করব, সমদ্বিখণ্ডিত করব এক্স এবং ওয়াই, এক্স এবং ওয়াই একটু মাঝামাঝি নেই, এক্স এবং ওয়াই নিলাম। এবি বাহুকে কি করছে, এক্স বিন্দুতে ছেদ করছে, সমদ্বিখণ্ডিত করছে এবং এসি বাহুকে ওয়াই বিন্দুতে কি করছে, সমদ্বিখণ্ডিত করছে। আচ্ছা, আমি একটু প্রমাণ দেখাই। প্রমাণটা কি দেখো, প্রমাণটা হবে যে এবিসি ত্রিভুজে কোণ বি এর সমদ্বিখণ্ডক, আমি একটু অঙ্কন করে নেই, এক্স ওয়াই সমদ্বিখণ্ডক এবং বিওয়াই সমদ্বিখণ্ডক এবং সি এক্স সমদ্বিখণ্ডক। আমি এখন এবিসি ত্রিভুজ নেব। এবিসি ত্রিভুজের বি কোণের সমদ্বিখণ্ডক হবে কি বি ওয়াই, বি কোণের সমদ্বিখণ্ডক হবে কি B X, B Y, sorry এখানে এক্স ওয়াই, বি কোণের সমদ্বিখণ্ডক হবে কি বি এক্স। তাহলে ত্রিভুজ এবিসি এর কোণ বি এর সমদ্বিখণ্ডক বিএক্স, বিএক্স। তাহলে এখানে একটা কথা আছে যে ত্রিভুজের যে কোনো কোণের ত্রিভুজের যে কোনো কোণের অন্তর্দ্বিখণ্ডক বিপরীত বাহুকে উক্ত কোণ সংলগ্ন উক্ত কোণ সংলগ্ন বাহুদ্বয়ের অনুপাতকে কি করে সমদ্বি কি করে অন্তর্বিভক্ত করে। ত্রিভুজের যে কোনো কোণের অন্তর্দ্বিখণ্ডক বিপরীত বাহুকে উক্ত কোণ সংলগ্ন বাহুদ্বয়ের অনুপাতে অন্তর্দ্বিখণ্ডক করে। এখন এখান থেকে দেখো ত্রিভুজের যে কোনো কোণের অন্তর্দ্বিখণ্ডক বিপরীত বাহুকে সমান অনুপাতে বিভক্ত করবে এবং ওই কোণ সংলগ্ন ওই কোণ সংলগ্ন বিপরীত বাহুদ্বয়কে সমান অনুপাতে কি করবে, বিভক্ত করবে। তাহলে এখান থেকে খেয়াল করো যে আমি যদি এই কোণটা নেই তাহলে এর বিপরীত বাহু কি দেওয়া আছে এসি, এবং এই এসি বাহুর অন্তর্দ্বিখণ্ডক আমরা কি নেব। দেখো এক্স এ এক্স ভাগ কত এক্স সি সমান এই কোণ সংলগ্ন বাহুটা কি দেওয়া আছে এ বি এবং এই কোণ সংলগ্ন বাহু কি দেওয়া আছে বিসি। আমি এই কোণটা নিলাম। আবার ত্রিভুজ এ বি সি এর কোণ সি এর সমদ্বিখণ্ডক, কোণ সি এর সমদ্বিখণ্ডক কোণ সি এর সমদ্বিখণ্ডক কত সি ওয়াই। কি বলছে যে ত্রিভুজের যে কোনো কোণের অন্তর্দ্বিখণ্ডক বিপরীত বাহুকে উক্ত কোণ সংলগ্ন বাহুদ্বয়ের অনুপাতে অন্তর্বিভক্ত করে। ত্রিভুজের যে কোনো কোণের অন্তর্দ্বিখণ্ডক বিপরীত বাহুকে উক্ত কোণ সংলগ্ন বিপরীত বাহুদ্বয়ের অনুপাতকে অন্তর্বিভক্ত করে। তাহলে এখানে ঠিক একই কাজ, যে আমরা এই সি কোণটাকে নিছি, এই সি কোণের বিপরীত বাহু দেওয়া আছে কি এ বি, তাহলে এ বিটাকে কি করব সমান অনুপাতে বিভক্ত করব এ ওয়াই বি ওয়াই, এবং এই কোণ সংলগ্ন দুটা বাহু দেওয়া আছে এসি এবং কত বিসি দেওয়া আছে। তাহলে আমি এই দুইটাকে আগে কি করে নিই, A Y B Y equal to, এখন এই কোণ সংলগ্ন বাহু কি দেওয়া আছে এসি, এসি ভাগ হলো কত বিসি। এটাকে যদি আমি দুই নম্বর সমীকরণ হিসেবে নেই তাহলে দেখো তো কি লেখা যায়, এক ও দুই নং সমীকরণ লেখা যায় কি দেখো তো, এক্স কত আছে X C equal to A B ভাগ বিসি ইকুয়াল টু দেখো এ ওয়াই, এ ওয়াই ভাগ হলো B Y equal to A C ভাগ বিসি। এখন এখান থেকে দেখো প্রত্যেকটা অনুপাতে কি আছে সমান দেওয়া আছে, তাহলে আমি যে কোনো দুইটা অনুপাত আমি নিতে পারি। তাহলে এখান থেকে আমি এইখান থেকে আমি দেখো অনুপাত দুটা নেব, সেটা হলো কি অনুপাত দুটো নিতে পারি X X C A B B C A X A Y B Y A C B C. এখন আমি যে কোনো দুইটা অনুপাত নিতে পারি, তাহলে সেক্ষেত্রে আমি কি কি নেব, এ বি ভাগ B C equal to A C ভাগ কত বিসি। আমরা জানি উভয় পক্ষের লব যদি সমান থাকে বাদ দিতে পারি, উভয় পক্ষের হর সমান থাকলেও কি করতে পারি বাদ দিতে পারি। এখান থেকে খেয়াল করো বিসি এবং বিসি উভয় পক্ষে কি দেওয়া আছে সমান দেওয়া আছে, এটাকে আমরা বাদ দিতে পারি। এ বি সমান কত এসি। দেখো আমাদের বলা হয়েছিল যে এক্স ওয়াই ভূমি সমান্তরাল হলে প্রমাণ করো যে ত্রিভুজটি সমদ্বিবাহু। আমরা কিন্তু এ বি সমান এসি প্রমাণ দেখাইছি, এই এ বি সমান কত? এসি। অতএব এটি একটি কি সমদ্বিবাহু ত্রিভুজ।